সব করে নিয়েছি একে একে। দেখো বন্ধুরা, এই যে আবার হচ্ছে একটা, এই যে সব একে একে করে নিয়েছি। আর এখানে কর্তামশাই নিয়ে চলে এসছে একদম ঝোলা গুড়, এই যে একদম হাঁড়ি করে নিয়ে চলে এসছে ঝোলা গুড়। ঝোলা গুড় দিয়ে এই যে সরু চাকলি। আজকে রাত্রিরের ডিনার এটাই। সব সাজিয়ে নিয়েছি একে একে, দেখো কি সুন্দর করে একদম। আর এইটুখানি পড়ে আছে, করে নিলেই শেষ। সব কি সুন্দর হয়েছে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে কি সুন্দর হয়েছে। সব পাট পাট করে রেখেছি সব একটা একটা করে। এই যে দেখো সব হয়ে গেছে। শীতের প্রথম পিঠে আমাদের বাড়িতে হলো, শীতের প্রথম পিঠে আজকে আমাদের বাড়িতে হলো। সাথে হচ্ছে এই যে ছোলা গুড়।